এত কথা কও না, এত কথা কও কে? এত কি এর কথা? বহুত
না, সকালে যাই স্যার, তো কথা কই না, বুঝলেন?
কি যে কয় আছো, মানে এত মনোযোগ দিয়ে।
কাছে থাকলে কথা কবা, কিন্তু দূরে থাকলে ফোনে এত হুদাই সারাদিনই মেসেজ করো কে?
এরকম শয়তান একটা সুযোগ মেরে সুযোগ নিয়ে দেয়, ওই যে তুমি দুজন পেঁচ লাগে।
তাহলে তো এটা হইলো না।
কথা বেশি কইলি 10টা কথা আর 20টা কথা হইলে একটা কথা ভুল হইতে পারে।
ওই রাকিব আইলে খাবার নিয়ে গে না?
হ্যাঁ,
রাকিব আইলে খাবার নিয়ে গে।
রাকিব আইলে আবো
আইছে ওই জায়গার সব
খাবার নিয়ে গে
করে
ওদিকে রুটি না বলে শিলা বাড়িতে পুরি নিয়ে মহেনকার পুরি খাম না।
শিলাবাড়ির পুরি না ভাল লাগে না।
কে এই বেটার দোকানে, এই যে আগের দোকানের
কালকার পুরিটি মজা আছিল না?
ও কিন্তু ই কম থাকে, ফুলা কম থাকে, ডাল কম থাকে, ই নাই।
ডাল কম থাকুক গা, তো ডাল খেয়ে কি হয়, কিন্তু
কে এই যে বেটার পুরি দোকানে যে আগে জানছি যে আগের দোকান
খারাপ তো শিলা বাড়িতে আনছে নাকি?
এই যে আগের দোকানে
10 টাকার দাম ছিল, ওটা খারাপ না।
মিষ্টি আনছিলাম যে একদিন।
10 টাকারটাই ভালো
10 টাকার ওটা খারাপ না।
কিনে কালকার নাগাল পেঁয়াজ সালাদ কাঁচামরিচ নিয়ে
ওখান থেকে তো ডাইলও দেয়।
হ্যাঁ, ওটা ডাল আছে 10 টাকার ডাল।
ওরা ডাইলও দেয়।
10 টাকা করে দুটো
শিলাবাড়ি থেকে আনলে ডাইল দেয় তো।
সমস্যা না ভাই, হ্যাঁ দুটো করে দুটো সিঙ্গারা না।
দুটা পুরি দুটা সিঙ্গারা 10 টাকা বাঁচলো, এটা মনে করে যে রিভিউ হইলো, বুঝিস নাই।
আমার তোরে বা মনে হয় আমি না খাই খাইনা দিছি এই সব।
আমি নিয়ে গেছি গেঞ্জি নিয়ে গেছি।
এই যে তোর গেঞ্জি।
বড় ভাই আসছে। শালা তো না খাড়া গুড্ডু।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ হ্যাঁ নিয়ে এলি কোন থেকে?
হ্যালো তো আসো।
আও ভাই,
কেমন ফ্রেম এইটু?
এনে কি কোনো প্যারা নাই। Hello guys, I am Rakib video.
আয় আয়।
খালি 1.5 ঘন্টার ভিডিও বানাই।
ভিডিও কাট করছ নাকি?
কোনে?
না, কি এর কাট করব?
এ নাকি আমি কে গাল পারতাইছি, আমি কে খারাপ অঙ্গ ভঙ্গি হইছে তো মনে হয় না।
চাবিটা দাও, খাবার নিয়ে তাহলে তুমি কিছু
আল্লাহ সেই ভালো লাগছে।
খাবার নেবা
ভালো লাগছে।
ওই ভাই চাবিটা দেন, খাবারটা নিয়ে
মাইয়ার গান কোন দাবো না, গান করলি বেজাল, গান
তাই গান গেলি বেজাল। গান কই না তো এখন বয়া থাকি।
বয় না।
চুপ করে বয়া থাকলেই হয়, তাও গান পেও না।
কিছু নেই ও।
আচ্ছা ভাইয়া, ইনে ভিডিও ভিউ হয় কি পরিমাণ?
Give me a sunlight.
নাম নিয়ে নেবেন।
তুমি নেবা গেতাছ মোটরসাইকেল নিয়ে, এত দামের গাড়ি নিয়ে গেতাছ তুমি।
বাবা, এত দামের গাড়ি।
200 ভিউ কি হয়?
ওটার একটা মান সম্মান আছে না? সম্মান আছে না?
রয়্যাল গাড়ি নিয়ে যাবো।
হ্যাঁ, সম্মান আছে না গাড়ি?
ওই মান সম্মান
2 মিনিট 25 সেকেন্ড।
2 মিনিট 27, 28, 29।
নিয়ে যাবো রয়্যাল গাড়ি।
ওই জুয়েল কয় মিনিট জানি? 2.5 মিনিট না?
এই যে কাট।